বহুত টাকার চিকিৎসা করলাম, মাটি বেচে 6-7 লাখ টাকার চিকিৎসা করে হেরাও আর পরে সামর্থ্য নাই। এখানে আপনাকে সহযোগিতা বিচাইতেছি আল্লাহর রাস্তে।
আব্বারে বাঁচাও, আব্বারে বাঁচাও।
ছোট একটা পোলাহান, আমি কি ডাক্তার, আমি কি জ্বর বাঁচি হারুম? আজ থেকে 2টা বছর ধরে বিছনায় পড়ে রয়েছে।
আমার আব্বার নাগা সবাই দুইটা একটা করে টিয়া দেন। আঙ্গো আব্বারে আপনারা টিয়া দেন, বাঁচান। আঙ্গর আব্বার নাগে সবাই দোয়া করেন।
যারা টেহা দিয়ে সহায় করবেন তাকে তো অনেক অনেক ধন্যবাদ অন্তরের সহিতে। যারা টেহা পয়সা না দিয়ে হারবেন তারা এই ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করেন এই ভাইটার।
আমার সন্তান কি করবো তবে আমার এর আর কিচ্ছু করার নেই। আমার কথা আমি বাদ দিছি, আমি ধরুন যেভাবে হোক চলবার ভাম, কিন্তু আমার সন্তানটা বাপ ছাড়া চলবো আমার এটা সহ্য হবো না। তা আপনার অল্প আমার সহায় করুন, একেবারে নিরুপায় হয়ে আপনার ঘরের কাছে আর কি চাইতাছি।
আমাগো খালি যুবক পুলাহান, খুব একটা বয়স হয় নাই, কিন্তু 30 থেকে 32 বছর বয়স হয়েছে। আমাগো দেশের মানে নিউ প্রজন্ম পাওয়া যায়, দেশের দিকে ভালো হয়ে কাজ করব। এই সময়ে তার জটিল বেমার হয়েছে। আপনাকে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবো আমার, যারা ভিডিওটা দেখতাছেন সবাই আপনার একটা দুইটা দিয়ে এই ফ্যামিলিটার একটু সহযোগিতা করেন। ওই জ্বর মুখটা মই চাই একটু সহযোগিতা করেন ওই জ্বর বাপের নিকে। আজকে ওর বাপের যদি কিছু হয়ে যায় গা, ও তো ইতিম হয়ে যাবো গা। আজকে মনে করেন আজকে যদি আপনার একটা জটিল বেমার হয়, আপনার আজার চিকিৎসা করছেন, মাটি বাড়ি বেচে শেষ দিয়ে দিচ্ছেন যখন, তখন আপনার তো আর রাস্তা নাই। আজকে ইয়ারাও সেই পতায় খারাইছে। আজকে এনে মানুষগুলো আপনার কাছে হাত পাচ্ছে দুইটা তিনটা টেহার নিকে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি সবার কাছে রিকোয়েস্ট করে কই, আপনারা সবাই একটা দুইটা পাঁচটা 10টা যে যা পারেন আপনারা তাই দিবেন। আপনারা জীবনে তো অনেক টেহাই কামান, আমি তো কম গাইছি আপনারা 50টা 100টা টাকা করে দেন। আপনারা না ভালো একটা দান করার জায়গা বিরছেন, এই যে এটা হলো প্রকৃত জায়গা, আপনি টেহা দিয়ে চিকিৎসা হইব। এখন ডাক্তারের কমতে আরো 2টা অপারেশন করা লাগবো সেমনে। এই অপারেশন করতে 4 থেকে 5 লাখ টাকার প্রয়োজন। আমি দেশবাসীর কাছে আহ্বান জানাই, আপনারা সবাই এই ভিডিওটা যথেষ্ট থেকে যথেষ্ট শেয়ার করবেন। যারা টেহা দিয়ে সহায় করবেন তাকে তো অনেক অনেক ধন্যবাদ অন্তরের সহিতে। যারা টেহা পয়সা না দিয়ে হারবেন তারা এই ভিডিওটা শেয়ার করে সহযোগিতা করেন এই ভাইটার নিকে। ভাইয়ের কাছে দু একটা কথা শুনেন।
আমি আজকে 2 বছর ধরে বিছনায় পড়ে রয়েছি আক্রান্ত হইয়া। বহুত টাকার চিকিৎসা করলাম, মাটি বেচে 6-7 লাখ টাকার চিকিৎসা করে হেরাও আর পরে সামর্থ্য নাই। এখানে আপনাকে সহযোগিতা বিচাইতেছি আল্লাহর রাস্তে 2-1 টাকা করে দান করবেন। তা আপনারা অল্প সহযোগিতা করুন যাতে আমি অল্প হাঁটাচলা করে বেড়াইতে পারি, সুস্থ হইতে পারি। আপনার অল্প মেহরবান করবেন, আল্লাহর রাস্তে অল্প দান করে দেন।
মানে পায়খানা করা পাই না, সারাদিন অল্প অল্প করে পানি মানে কাপড়ের মধ্যে লাগিয়েই থাকে, গুন ধুয়ে। আমার কাছেও যাবার পাই না, আমি স্ত্রী হিসেবে যে ওর কাছে যাবো আমি যাবার পাই না।
গাইস
আমার দুঃখ আমি এনে করে জানে না।
আপনাকে মনে করেন এটা যদি আপনার একটা বোন হইতো, আপনার বোনের জামাই যদি এমনি হইতো, আপনারা নিশ্চয়ই সহযোগিতা করতেন। এই যে একটা ছোট একটা সন্তান, তার মুখটা মিশে এই ভিডিওটা শেয়ার করেন আপনারা, যথেষ্ট দিয়ে যথেষ্ট শেয়ার করেন। আপনাকে যদি এই ভিডিওটা বিশ্বাস না হয়, আমি যে ফোনপে নম্বর দিমু, এই নম্বর কল করে ভিডিও কল করে দেখে তারপর আপনারা নাকি পয়সা দিন, তবে ফ্যামিলিটার আপনারা একটু বাঁচান।